নমস্কার বন্ধুরা, মুনিস রান্নাঘরে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজ আমরা দেখাতে চলেছি খুবই অল্প সময় কিভাবে চটজলদি মাছের ঝোল তৈরি করে নেওয়া যায়। সর্ষের তেল গরম করে আমরা নুন হলুদ মাখিয়ে রাখা রুই মাছের পিসগুলিকে ভেজে নিচ্ছি। মাছের এক পিঠ আমরা লাল করে ভেজে নিয়েছি, এরপর আস্তে আস্তে অপর পিঠটাও উল্টে দিচ্ছি। এই রেসিপিটি আপনারা খুবই অল্প সময় বাড়িতে তৈরি করে নিতে পারবেন এবং গরমকালে এই মাছের ঝোলটি খেতেও বেশ সুস্বাদু লাগে। মাছগুলিকে আমরা লাল করে ভেজে একটি পাত্রে তুলে নিয়েছি। এরপর আমরা ওই মাছ ভাজার তেলে দিয়ে দেবো কেটে রাখা আলু। আমরা এখানে আলুগুলিকে স্লাইস করে কেটে নিয়েছি। আপনারা চাইলে আলুর সাথে পটল, ঝিঙে বা অন্যান্য যে কোনো সবজি দিয়ে এই মাছের ঝোলটি করতে পারেন। এরপর আমরা এতে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। আমরা এখানে দুটি মাঝারি সাইজের পেঁয়াজ কুচিয়ে নিয়েছিলাম। আলু আর পেঁয়াজটি 1 থেকে 1.5 মিনিট হালকা নাড়াচাড়া করে নেওয়ার পর দিয়ে দেবো আমরা স্বাদ অনুযায়ী নুন, দিয়ে দেবো হাফ চামচ হলুদ গুঁড়ো। নুন এবং হলুদ গুঁড়ো দেওয়ার পর আমরা 2 থেকে 3 মিনিট মতন একটু ভেজে নেব, যাতে পেঁয়াজটি নরম হয়ে যায় এবং আলুটিও যাতে আমাদের হালকা ভাজা হয়ে যায়। আলু পেঁয়াজ আমাদের হালকা ভাজা হয়ে গেছে। এরপর আমরা এতে দিয়ে দিচ্ছি টমেটো। আমরা এখানে একটি বড় সাইজের টমেটো টুকরো করে কেটে নিয়েছি। টমেটোটি দেওয়ার পর আমরা আবারও 2 মিনিট মতন একটু হালকা ভেজে নেব, যাতে টমেটোটি আমাদের নরম হয়ে যায়। 2 মিনিট পর দেখুন টমেটোটি নরম হয়ে গেছে। এরপর আমরা এতে দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো। আমরা এখানে হাফ চামচ লঙ্কার গুঁড়ো দিয়েছি। আপনারা যেমন ঝাল খেতে পছন্দ করেন সেই অনুযায়ী ঝাল দিতে পারেন। দিয়ে দিলাম সামান্য একটু চিনি। আপনারা চাইলে লঙ্কার গুঁড়োর বদলে কাঁচা লঙ্কা বাটা বা কাঁচা লঙ্কা চিড়েও এই মাছের ঝোলটি করতে পারেন। এরপর আমরা এটি 3 থেকে 4 মিনিট মতন ভালো করে কষিয়ে নেব। খুবই সহজ এই রেসিপিটি আপনারা বাড়িতে ট্রাই করবেন এবং খুবই অল্প কিছু উপকরণে যেহেতু এই মাছের ঝোলটি তৈরি হয়ে যায়, তাই করতেও খুবই সহজ এবং খেতেও ভালো লাগবে আশা করি সকলের। দিয়ে দিলাম জল। আপনারা যেমন ঝোল পছন্দ করেন সেই অনুযায়ী জল দিয়ে দেবেন। ঝোল ফুটে উঠেছে। এরপর আমরা এতে দিয়ে দিচ্ছি কটি চেরা কাঁচা লঙ্কা।
দিয়ে দেবো আদা বাটা। আমরা এখানে ছোট চামচের 2 চামচ আদা বাটা নিয়েছি। আমরা এখানে মাছের ঝোলে কাঁচা আদা বাটাটাই ইউজ করব। এতে মাছের ঝোলে আদার যে ফ্লেভারটি সেটি খুব ভালোভাবে এনহ্যান্স হবে এবং খেতেও বেশ ভালো লাগে। এরপর দিয়ে দিলাম ভেজে রাখা মাছগুলিকে। মাছগুলি দেওয়ার পর আমরা 5 থেকে 7 মিনিট মতন ফুটিয়ে নেব, তাহলেই তৈরি হয়ে যাবে আমাদের মাছের ঝোল। থেকে 7 মিনিট আমরা ফুটিয়ে নিয়েছি, তৈরি হয়ে গেছে আমাদের rui macher halka jhol। এরপর আমরা গ্যাস অফ করে এটিকে সুন্দরভাবে পরিবেশন করে দেবো। আপনারাও এইভাবে রেসিপিটি তৈরি করবেন, আশা করি সকলেরই ভালো লাগবে। রেসিপিটি কেমন লাগলো অবশ্যই সবাই আমায় কমেন্ট বক্সে লিখে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।